আজ আমি যেই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে গলার স্বর পরিবর্তন হওয়া। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর কাজী আতিকুজ্জামান, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিশেষজ্ঞ সার্জন। আমি আছি অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, বাংলাদেশ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল ধানমন্ডিতে। এবং আমাকে যোগাযোগ করতে পারেন বাংলাদেশ ইএনটি হাসপাতাল লিমিটেড, ধানমন্ডি সোবহানবাগ এবং ইবনে সিনা ডায়াগনোস্টিক সেন্টার লালবাগে। আমাদের গলার স্বরের জন্য বিভিন্ন অংশ দায়ী, তার মধ্যে আমাদের ভোকাল কর্ড যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের গলার স্বরের প্রধান অঙ্গ। তো ভোকাল কর্ড যদি কোনো কারণে তার নর্মাল যে ভয়েস প্রোডাকশন করতে না পারে, তখনই আমাদের গলার স্বরটা পরিবর্তন হয়ে যায়। বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে কিছু আছে ইনফেক্টিভ কজ আমরা বলি, যেমন ইনফেকশন হওয়া, সেটা ল্যারিনজাইটিস হতে পারে, অথবা ভয়েস ওভার ইউজের কারণে হতে পারে। যারা যেমন টিচার, যারা গান গান, যারা ভয়েস ইউজ বেশি করেন, রাস্তার পাশে যারা ভেন্ডর থাকে, তাদের গলার স্বর পরিবর্তন হতে পারে। এবং আরেকটা জিনিস আমরা সবচেয়ে বেশি যেটা পাই সেটা হচ্ছে গিয়ে মাদ্রাসা যারা পড়ালেখা করে তাদেরকে অনেক উচ্চ স্বরে মাদ্রাসায় পড়তে হয় এবং এই বাচ্চারা প্রায়ই আমাদের কাছে গলার স্বর পরিবর্তন নিয়ে আমাদের কাছে আসেন। এটার মেইন চিকিৎসা যদি আমরা বলতে হয় সেটা হচ্ছে তার গলার স্বরকে রেস্টে রাখা, আমরা বলি ভয়েস রেস্ট। মিনিমাম এক থেকে দুই সপ্তাহ ভয়েস রেস্ট নিতে হবে এবং তার এই পড়ার যেই পদ্ধতিটাকে পরিবর্তন করতে হবে, অথবা যিনি কথা বলছেন তার সেই কথা বলার ধরনটাকে চেঞ্জ করতে হবে। প্রয়োজনে স্পিচ থেরাপি তার লাগতে পারে। তবে কারো গলার স্বর পরিবর্তন যদি এক থেকে দেড় মাস বা তার বেশি হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে গলার নাক কান গলার ডাক্তার দেখাতে হবে। গলার ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি পরীক্ষা করে দেখতে হবে যে কেন হয়েছে এবং তদনুযায়ী চিকিৎসা করতে হবে, কারণ দীর্ঘমেয়াদী গলার স্বর পরিবর্তন গলার ক্যান্সারের লক্ষণ। তো আপনাকে এই জিনিসটা অবশ্যই দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।